ভিডিওতে যে সকল চমৎকার চমৎকার শিল্পকর্মগুলো দেখতে পাচ্ছেন, এটা এমন একটা শিল্প যেটা চলে আসছে 800 বছর ধরে। কিন্তু জানেন কি এসব কিভাবে তৈরি করা হয় আর এর কাঁচামালই বা কি? বন্ধুরা, এগুলোকে মহিষ কিংবা উটের হাড় থেকে তৈরি করা হয়, যা ভারতে তৈরি হলেও সারা বিশ্বে রয়েছে এর ব্যাপক চাহিদা। তবে এগুলো তৈরি করাও এত সহজ কাজ নয়। দীর্ঘদিনের প্র্যাকটিস এবং অভিজ্ঞতা না থাকলে এগুলো তৈরি করা অসম্ভব একটা কাজ। এই ভদ্রলোক 40 বছর ধরে এই পেশার সাথে জড়িত, যার জন্য তিনি এই কাজে অনেক দক্ষ। এগুলো তৈরি করার জন্য প্রথমে হাড়গুলোকে সংগ্রহ করতে হয়, তারপর এগুলোকে বিভিন্ন মাপে কেটে এর মধ্যে নকশা ডিজাইন করা হয়। এরপর সকল ডিজাইনগুলোকে গামের সাহায্যে একত্র করা হয়। এভাবেই এই অসাধারণ শিল্পকর্মটি তৈরি হয়। তবে বর্তমানে এই পেশার সাথে খুব কম মানুষই জড়িত। দক্ষ কারিগর কিংবা উদ্যোক্তার অভাবের কারণে এই শিল্পটি ধীরে ধীরে কমে যাচ্ছে। বন্ধুরা, কালো লবণে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং এতে সোডিয়ামের পরিমাণ খুবই কম থাকে। এতে আয়রন, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ উপাদান রয়েছে, যা সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। কালো লবণ লিভারে পিত্ত উৎপাদনকে উদ্দীপিত করে, বুক জ্বালা এবং ফোলাভাব কমাতে সাহায্য করে। কিন্তু আপনি কি জানেন কালো লবণ কিভাবে উৎপাদন হয়? না জানলে চলুন জেনে আসা যাক। এর জন্য প্রথমে সাধারণ লবণ নিয়ে আসা হয়, এর সাথে হররা, বহেরা, আমলা এসব মিশানো হয় এবং এগুলোকে একটি বিশেষভাবে বানানো মাটির পাত্রে নিয়ে 24 ঘন্টা আগুনের মধ্যে রাখা হয়। এরপর 24 ঘন্টা পর হাঁড়িগুলো বের করে কালো লবণ বের করা হয়। বন্ধুরা, এভাবেই ফ্যাক্টরিতে তৈরি করা হয় কালো লবণ। বন্ধুরা, এটি একটি বুলেট প্রুফ মাস্টারপিস হেলমেট, যা এই ইউটিউবার তৈরি করেছেন। এটি তৈরি 10 mm স্টেনলেস স্টিল দিয়ে। তো চলুন ফায়ার করে এটাকে টেস্টিং করা যাক।
বন্ধুরা, একটা বাইক সকল ছেলেরই ড্রিম, কিন্তু আপনি কি কখনো কাঠের বাইক দেখেছেন? হ্যাঁ, কাঠ দিয়ে তৈরি এই বাইক অনেকটা ছোটবেলায় চড়া বিয়ারিং গাড়ির মতোই। তো চলুন এগুলো কিভাবে তৈরি করা হয় দেখে আসা যাক। প্রথমে কাঠ দিয়ে গোল চাকা তৈরি করা হয়, তারপর চাকার দুই পাশে দুটি বিয়ারিং লাগানো হয়। পরে কাঠের চাকাগুলোতে টায়ার লাগানো হয় এবং প্রয়োজনীয় আরও সকল কিছু লাগানোর পর বাইকটি রাস্তায় চালানোর জন্য একেবারে প্রস্তুত হয়ে যায়। এই বাইককে মালামাল আনা নেওয়া এবং ঘুরে বেড়ানোর জন্য তৈরি করা হয়। বাইকটা দেখতে কিন্তু সুন্দর, আপনি কি বলেন? বন্ধুরা, অনেকটা এরকম প্রাকৃতিকভাবেই তৈরি করা হয় এই ঘরগুলো, কিন্তু চমৎকার এই ঘরগুলোকে তৈরি করতে ব্যবহার করা হয় না কোনো আধুনিক প্রযুক্তি। চলুন কিভাবে তৈরি করা হয় এই বাড়ি তা দেখে আসা যাক। বন্ধুরা, এভাবেই এই অসাধারণ ঘরকে বানানো হয়। তবে এই ঘরগুলোতে কতদিন বসবাস করা যাবে তা আমার জানা নেই, কেননা বর্ষার সময় এই বাড়িতে থাকাটা কতটা নিরাপদ হবে। সে যাই হোক, আপনি কি সময় আর সুযোগ পেলে এই বাড়িতে থাকতে চাইবেন কিনা তা কমেন্টে জানান। বন্ধুরা, জঙ্গলে না আছে টয়লেট, না আছে নালা কিংবা ডাস্টবিন, আর না সেখানে কেউ ময়লা পরিষ্কার করে। তবে মানুষ ছাড়া জঙ্গল এত পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে? বন্ধুরা, প্রাপ্তবয়স্ক একটি হাতি দিনে 150 কেজি পাতা, ফল, ঘাস, ডালপালা খেয়ে থাকে। এর প্রায় অর্ধেক, অর্থাৎ কমপক্ষে 75 কেজি হাতিরা পটি করে গোবরের মাধ্যমে বের করে দেয়। এখন আপনি ভাবুন, বনে 50টি হাতির একটি দল কতটা পটি করবে। 50 গুণ 75 সমান 3750 কেজি গুণ 365 দিন সমান 13,68,750 কেজি, অর্থাৎ আনুমানিক 1400 টন।
এখন আপনি যদি জেব্রা, জিরাফ, হরিণ এইসব যোগ করেন তবে জঙ্গলে পটির পাহাড় হয়ে যাবে। বনে পশুদের পটি, যাকে আমরা পটি বা গোবর যাই বলি না কেন, এসব পরিষ্কার করে কে? আর তার উত্তর হলো ডং বিটল বা গোবরের পোকা, যে গোবরকে গোলাকার বলে পরিণত করে এবং তার ওজনের চেয়ে 10 গুণ বড় বল বানিয়ে 200 কিলোমিটার দূর পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। কেননা তারা এটা ভালো করেই জানে গোবরকে বলের মতো করে বানালেই সহজে এটাকে ট্রান্সপোর্ট করা যাবে। তারা মাটিতে গর্ত করে সেখানে গোবরগুলোকে লুকিয়ে রাখে। এভাবেই ডং বিটল গোবরকে পরিষ্কার করার সাথে সাথে গোবরে থাকা বীজ এবং পুষ্টি উপাদান আবার পুনরায় মাটির সাথে মিশিয়ে দেয়, ফলে পরিবেশের ভারসাম্য রক্ষা থাকে। আমেরিকান কৃষকরা ডং বিটলকে কাজে লাগিয়ে প্রতি বছর 38 কোটি ডলার বাঁচায়। দ্রুত নিজের বংশবৃদ্ধি করতে পারা এই ডং বিটল বিভিন্ন পাখিদের পেটও ভরায়। যদি আমরা মাটিতে বিষাক্ত স্প্রে, মারাত্মক রাসায়নিক ব্যবহার না করি, তবে প্রাকৃতিক এই ডং বিটল প্রাকৃতিকভাবে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের আয়োজন এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মন্তব্য। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।